আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থীবৃন্দ, গত কয়েকটি ক্লাসের মতো ত্রিকোণমিতির বেসিক পার্ট ওয়ান পার্ট টু নেওয়ার পরে আজকে এসেছি ত্রিকোণমিতিক বেসিক পার্ট থ্রি নিয়ে। তো তোমরা যারা আগের ক্লাসগুলো দেখেছো নিশ্চয়ই তারা এখান থেকে আরো একটু উপকৃত হতে পারবে, আর যারা আগের ভিডিওগুলো দেখো নাই তারা নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখে নিবা। তাহলে তোমরা এই ত্রিকোণমিতির যে বেসিকগুলো আছে এগুলো তোমরা খুব ভালোভাবে রপ্ত করতে পারবে এবং এই বেসিকের উপর নির্ভর করেই তোমরা বিভিন্ন পরীক্ষা, সেটা হোক এমসিকিউ হোক শর্ট কোশ্চেন অ্যান্সার অথবা সৃজনশীলের অ্যান্সার, সেটা তোমরা সহজেই করতে পারবা। আশা করছি ক্লাসে শেষ পর্যন্ত থাকবা, আর যারা পরে জয়েন করবে তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিবা। তো আমরা আগের ভিডিও ভিডিওগুলোতে যা দেখিয়েছি এরই আলোকে আমরা ত্রিকোণমিতিক বিভিন্ন অনুপাতের মান নির্ণয় দেখাবো আজকে। দেখো zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এই পাঁচটি মূলত আমাদের ত্রিকোণমিতিক যে সমাধানগুলো আছে সমস্যার, এইগুলো করতে গেলে এই পাঁচটি অনুপাতের মানই নির্ণয় করা দরকার। সেক্ষেত্রে তোমাদেরকে যে বেসিক রুলসটি জেনে নিতে হবে সেটা হলো প্রত্যেক উপাদানের পাশে আমরা লিখে দেবো one sorry zero one two three four, অর্থাৎ জিরো থেকে শুরু করবো আমরা, জিরো ওয়ান টু থ্রি এবং ফোর। অর্থাৎ দেখো কি আগে আমরা কি লিখছি, প্রথমে zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এবং এর পরে জিরোর নিচে আমরা লিখছি জিরো, থ্রি থার্টি ডিগ্রি নিচে ওয়ান। এগুলো তোমরা কয়েকবার প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমরা বুঝতে পারছো। এটা লেখার পরে এখন আমরা প্রত্যেকটি উপাদানের বা প্রত্যেকটি সংখ্যার সাথে আমরা চার দ্বারা ভাগ করব। প্রত্যেকটি সংখ্যাকে আমরা যদি চার দ্বারা ভাগ করি, যে ভাগফল যেগুলো হলো সেগুলো আমরা আগে নির্ণয় করে নেবো। জিরোকে ফোর দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? জিরো, এবং ওয়ানকে ফোর দ্বারা ভাগ করলে আমরা ওয়ান বাই ফোরই পাবো এইটা, এবং এইটাকে ভাগ করলে আমরা পাবো ওয়ান বাই টু, অর্থাৎ আর থ্রি বাই ফোরকে ভাগ করলে থ্রি বাই ফোর পাবো, এবং ফোর এবং ফোরকে ভাগ করলে আমরা পাবো ওয়ান। এখন যে ভাগফলগুলো আমরা নির্ণয় করলাম এই ভাগফলগুলোকে আমরা কি করব, বর্গমূল করব। দেখো প্রত্যেকটা সংখ্যাকেই আমরা বর্গমূল করে দিয়েছি। সেক্ষেত্রে প্রথম যে সংখ্যাটা জিরো, এই জিরোর বর্গমূল করলে আমরা জিরোই পাবো, এবং শেষ যে সংখ্যা ওয়ান, এটাও আমরা বর্গমূল করলে ওয়ানই পাবো। এরপরে দেখো উপরে যে ওয়ান এবং ফোর আছে, আমরা দুইটা রাশিকেই যদি বর্গমূল করলি সেক্ষেত্রে আমরা ওয়ানকে বর্গমূল করলে পাবো কত? ওয়ান, এবং ফোরকে বর্গমূল করলে আমরা পাবো টু। এবার দেখো উপরের একইভাবে ওয়ানকে বর্গমূল করলে আমরা ওয়ানই পাবো, এবং টু এর বর্গমূল আমরা রুট ওভার টু কেই আমরা লিখে দেবো। একইভাবে থ্রির বর্গমূল করলে আমরা রুট ওভার থ্রি লিখবো, এবং ফোর এর বর্গমূল করলে আমরা কি লিখবো? টু। এই যে মানগুলো বের হলো এই মানগুলো সবগুলো কি সাইনের বিভিন্ন অনুপাতের মান, অর্থাৎ সাইন জিরো ডিগ্রি সমান জিরো, সাইন থার্টি ডিগ্রি সমান one by two, sine forty five degree সমান one by root over two, sine sixty degree সমান root over three by two এবং সাইন নাইনটি ডিগ্রি সমান ওয়ান। সাইনের মানগুলো বিপরীত ক্রমে লিখলেই আমরা কিন্তু কজের মানগুলো পাবো। দেখো সাইনের নব্বই ডিগ্রির যেই মান কজের ক্ষেত্রে জিরো ডিগ্রি সেই মান হবে। সাইন সিক্সটি ডিগ্রির যে মান কজের ক্ষেত্রে থার্টি ডিগ্রির সেই মান হবে, এবং যেহেতু মাঝামাঝি অবস্থানে ফোরটি ফাইভ ডিগ্রি সেই হেতু সাইন এবং কজ দুটোরই ফোরটি ফাইভ ডিগ্রির মান one by root over two, এবং সাইন থার্টি ডিগ্রির যে মান কজ সিক্সটি ডিগ্রির সেই মান, অর্থাৎ ওয়ান বাই টু, এবং সাইন জিরো ডিগ্রির যে মান কজ নব্বই ডিগ্রির হবে সেই মান। তাহলে আমরা সাইনের মানটা নির্ণয় করার পরপরই বা সাথে সাথে আমরা কজের মানগুলো কিন্তু অটোমেটিক আমরা পেয়ে যাচ্ছি। খালি তোমাদেরকে কি মনে রাখতে হবে যে সাইনের মানগুলোকে বিপরীত অনুসারে সাজালে বা বিপরীত ক্রমে সাজালে কজের বিভিন্ন ডিগ্রির মান পাওয়া যায়, এবং সাইন এবং কজের মান থেকে অন্যান্য যত মান আছে আমরা সবগুলো মানই কিন্তু নির্ণয় করতে পারবো সূত্রের আলোকে। কোন সূত্রগুলো? যখন ধরো আমরা যদি ট্যান কোনো ডিগ্রির মান নির্ণয় করতে যাই, সেক্ষেত্রে ট্যান থার্টি ডিগ্রির মান হবে কি আমাদের সূত্র অনুযায়ী sine thirty degree by cos thirty degree. দেখো সাইন থার্টি ডিগ্রির মান আমরা এখান থেকে পেয়েছি কত? ওয়ান বাই টু, এবং কস থার্টি ডিগ্রির মান root over three by two. তাহলে আমরা সাইন থার্টি ডিগ্রি মান ওয়ান বাই টু প্রথম লিখবো এবং কস থার্টি ডিগ্রির মান লিখবো root over three by two. এখন দেখো ওয়ান বাই টুটাকে আমরা রাখবো প্রথমে, এবং যে ভগ্নাংশটি আছে অর্থাৎ মাঝের যে ভাগ এটাকে গুণ চিহ্ন দিলে আমরা নিচের যে ভগ্নাংশ এটা উল্টে যায়, সেক্ষেত্রে হবে two by root over three. এখন এই টু এই টু কেটে গেলে থাকবে কত? ট্যান থার্টি ডিগ্রির মান হবে one by root over three. তো একইভাবে বিভিন্ন যে অনুপাতগুলো আছে, ধরো সেক, কোসেক, কট, সবগুলো অনুপাতের মানই তোমরা এই সাইন এবং কজের মান থেকে তোমরা সহজেই নির্ণয় করতে পারবে। আশা করছি এ পর্যন্ত তোমরা যারা ভিডিওর সাথে ছিলে তারা অবশ্যই বুঝতে পারছো। এছাড়াও যদি তোমরা অন্যান্য কোণের ত্রিকোণমিতিক অনুপাত যদি নির্ণয় করতে চাও, সেক্ষেত্রে ধরো আমরা আরেকটা অনুপাতের মান নির্ণয় করে দেখাই। দেখো যদি কট ফোরটি ফাইভ ডিগ্রি মান আমাদেরকে নির্ণয় করতে হয়, সেক্ষেত্রে আমরা কি করব? কট ফোরটি ফাইভ ডিগ্রির ক্ষেত্রে দেখো কটের ক্ষেত্রে আমরা জানি ফর্মুলা, সেটা হলো cos forty five degree by sine forty five degree. এখন দেখো cos forty five ডিগ্রির মান one by root over two, sine forty five ডিগ্রির মান one by root over two. তাহলে one by root over two, one by root over two দুটোই যখন কেটে যাবে, কেটে যেয়ে উত্তর কত হবে? তাহলে কট ফোরটি ফাইভ ডিগ্রি মান হবে ওয়ান। এখন আমরা যদি সেক বা কোসেকের কোনো অনুপাতের মান নির্ণয় করতে যাই, সেক্ষেত্রে দেখো কি হবে, সেক, আমরা যদি সেক সিক্সটি ডিগ্রির মান নির্ণয় করতে যাই, দেখো সেক্ষেত্রে কি হবে, আমরা জানি সেকের জোড়া হলো কস, তাহলে সেক সিক্সটি ডিগ্রি সমান হবে one by cos sixty degree. এখন দেখো one by cos sixty degree, cos sixty degree মান কত? কস সিক্সটি ডিগ্রি মান ওয়ান বাই টু। সেক্ষেত্রে আমরা কি পাবো? ওয়ান গুণ টু বাই ওয়ান, অর্থাৎ কস সিক্সটি ডিগ্রি মান হবে টু।
আশা করছি তোমরা এই ভিডিওগুলো বা এই যে আমি যেগুলো করে দেখালাম এগুলোর আলোকেই তোমরা সাইন এবং কজের বিভিন্ন অনুপাতের মানের সাহায্যে তোমরা ত্রিকোণমিতির বিভিন্ন যে অনুপাতগুলো আছে সেটা হোক সেক, কসেক, ট্যান, কট, প্রত্যেকটি উপাদানের মান এভাবে নির্ণয় করতে পারবা। আর প্রথম ক্লাসটি যারা দেখেছো তারা সেখানে সে শুধু পাঁচটি অনুপাতের মান যদি কেউ মনে রাখতে পারো সেক্ষেত্রে এত ঝামেলায় যাওয়ার কিন্তু তোমাদের দরকারই হবে না। তো কৌশলগুলো তোমাদের জেনে রাখাটাই ভালো। এবারে আমরা হাতের পাঁচটি আঙ্গুলের সাহায্যে কিভাবে বিভিন্ন অনুপাতগুলোর মান মনে রাখতে হয় সেটা তোমাদেরকে এখন দেখাবো। দেখো, পাঁচটি আঙ্গুলের সাহায্যে আমরা সাইন, কজ এই দুটার মান নির্ণয় করার পরে আমরা বিভিন্ন অনুপাতের মান একইভাবে নির্ণয় করতে পারবো। দেখো, আমরা একটি হাতের বাম হাতের যে পাঁচটি আঙ্গুল সেটা আগে এঁকে নিচ্ছি। এই হলো আমার বাম হাতের পাঁচটি আঙ্গুল। এখন দেখো আমরা পাঁচটি আঙ্গুলের পাঁচটি আঙ্গুলের সম্মুখ ভাগে, অর্থাৎ যদি আমরা এইখানটাতে জিরো ডিগ্রি দিয়ে দেই, জিরো ডিগ্রি, এটা দিব থার্টি ডিগ্রি, এটা দেবো forty five degree, sixty degree এবং এই পাশে দেব নাইনটি ডিগ্রি। এখন দেখো আমাদের কোন অনুপাতগুলোর মান দরকার, সাইন বা কজ আমরা কোনটা বের করবো। আমরা প্রথমে ত্রিকোণমিতিক অনুপাতগুলো শেখার ক্ষেত্রে আমরা প্রথমে কিন্তু সাইনের মানটি আমাদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা লিখব সাইন সমান রুট ওভার আগের আঙ্গুলের সংখ্যা বাই টু। এখন দেখো এইখানে যদি আমরা সাইনের ক্ষেত্রে যদি আমরা ধরি জিরো ডিগ্রি, অর্থাৎ সাইন জিরো ডিগ্রির আগের দিকে কয়টা আঙ্গুল আছে, অর্থাৎ এই পাশের আঙ্গুলগুলো আমরা দেখব সাইনের ক্ষেত্রে এই দিকের। তো এখন যদি আমরা জিরো ডিগ্রির ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি সেক্ষেত্রে আমাদের সাইন জিরো ডিগ্রির ক্ষেত্রে আমাদের সাইন জিরো ডিগ্রির আগে কি কোনো আঙ্গুল আছে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলের আগে কোনো আঙ্গুল দেখতে পাই আমরা? দেখতে পাই না। সেক্ষেত্রে এখন আমাদেরকে কি লিখতে হবে, সাইন জিরো ডিগ্রি সমান সাইন জিরো ডিগ্রি সমান জিরো ডিগ্রি সমান উপরে যেহেতু আঙ্গুল নাই সেহেতু root over zero by two, তাহলে জিরো ডিগ্রি সমান জিরো ডিগ্রি রুট ওভার করলে আমরা জিরোই পাবো এবং টু করলে টুই পাবো। সেক্ষেত্রে সাইন জিরো ডিগ্রি সমান আমরা কত পাবো? সাইন জিরো ডিগ্রির মান হবে আমাদের জিরো। এখন দেখো আমরা যদি সাইন থার্টি ডিগ্রির মান নির্ণয় করতে যাই সেক্ষেত্রে কি পাবো? সাইন থার্টি ডিগ্রি, দেখো সাইন থার্টি ডিগ্রি মানে আমাদের এই আঙ্গুল, এই আঙ্গুল। এখন দেখো আমাদের পূর্বের দিকে কয়টি আঙ্গুল আছে? একটি আঙ্গুল আছে, তাহলে আমরা কি লিখবো? Root over root over one by two. এই ক্ষেত্রে দেখো আমরা কি পাবো? রুট ওয়ান কে রুট করলে আমরা কত পাবো? ওয়ান, এবং টু এর জায়গায় টুই হবে, তাহলে সাইন থার্টি ডিগ্রি মান কত হবে? One by two. একইভাবে আমরা যদি সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান নির্ণয় করতে যাই, দেখো রুট ওভার কি হবে? মাঝের আঙ্গুলটাকে যদি আমরা বিবেচনা করি সেহেতু আমাদের পূর্বে বা আগে কয়টি আঙ্গুল আছে? আগে কয়টি আঙ্গুল আছে? দুইটি আঙ্গুল আছে, সেক্ষেত্রে কত হবে? Root over two by two. এখন দেখো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান আমাদের কত হবে? রুট ওভার টু, আর যেহেতু আমরা একটা টু কে ভাঙলে দুইটা রুট ওভার টু পাই, তাহলে একটা রুট ওভার টুর সাথে একটা রুট ওভার টু কেটে যাবে, উপরে থাকবে ওয়ান, তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা কত পাবো? One by root over two. একইভাবে যদি আমরা সাইন সিক্সটি ডিগ্রির মান নির্ণয় করতে যাই, দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান, সেক্ষেত্রে রুট ওভার সাইন সিক্সটি ডিগ্রির পূর্বে কয়টি আঙ্গুল আছে? একটি, দুইটি এবং তিনটি, অর্থাৎ root over three by two. এটা সরাসরি আমরা পেয়ে যাচ্ছি সাইন সিক্সটি ডিগ্রি মান root over three by two. এখন সাইন নাইনটি ডিগ্রি মান দেখো রুট ওভার এক দুই তিন চার, অর্থাৎ নব্বই ডিগ্রি আগে কয়টি আঙ্গুল আছে? চারটি আঙ্গুল আছে, তাহলে কত হবে? Root over four by two. Root over four অর্থাৎ আমরা জানি রুট ওভার ফোর, ফোর কে রুট করলে আমরা কত পাবো? টু, এবং নিচে আছে টু, তাহলে এই টু এবং এই টু কেটে গেলে কত হবে আনসার? সাইন নাইনটি ডিগ্রি মান হবে কত? ওয়ান। তো সাইন নাইনটি ডিগ্রি মান আমরা যেভাবে নির্ণয় করছি ঠিক তার বিপরীত ক্রম থেকে যদি আমরা আঙ্গুলগুলোকে যদি উল্টো দিক থেকে ধরি সেক্ষেত্রে কিন্তু আমরা কজের মানগুলো নির্ণয় করতে পারবো। আমরা আগের আঙ্গুলগুলো নিয়েছি হলো সাইনের সময়, এখন নেব পরের আঙ্গুল। দেখো কি সেটা কিভাবে, পরের আঙ্গুলগুলো যদি আমরা নেই সেক্ষেত্রে আমাদের সূত্র হবে কস সমান পরের আঙ্গুল বাই কজ সমান আমরা লিখব কস সমান রুট ওভার পরের আঙ্গুলের সংখ্যা বাই দুই। অর্থাৎ দেখো এখন যদি আমরা কস জিরো ডিগ্রির মান লিখতে যাই, এখন দেখো cos cos zero degree, zero ডিগ্রির ক্ষেত্রে কি হবে আমাদের পরবর্তী আঙ্গুল কয়টি আছে, অর্থাৎ জিরো ডিগ্রির পরে কয়টি আঙ্গুল আছে। তো জিরো ডিগ্রির পরে কয়টি আঙ্গুল আছে? জিরো ডিগ্রির পরে আছে চারটি আঙ্গুল, চারটি আঙ্গুল বাই কত? টু। এখন দেখো ফোর কে আমরা রুট করলে কত পাই? টু, এবং টু তো টুই থাকলে এবং টু টু কেটে যায় কত হবে? কস জিরো ডিগ্রি মান হবে ওয়ান। একইভাবে কস যদি আমরা থার্টি ডিগ্রি মান নির্ণয় করতে যাই সেক্ষেত্রে হবে পরবর্তী আঙ্গুল কয়টি আছে? জিরো থার্টি ডিগ্রির ক্ষেত্রে পরবর্তী আঙ্গুল কয়টি আছে? একটি, দুইটি এবং তিনটি। সেক্ষেত্রে কত হবে? Root over three by two হবে কস থার্টি ডিগ্রির মান। একইভাবে cos sixty degree forty five ডিগ্রির মান, ফর্টি ফাইভ ডিগ্রির মান হবে root over two by two, অর্থাৎ মাঝখানে যেহেতু আঙ্গুল সেহেতু পরবর্তী আঙ্গুল কয়টি আছে? দুইটি আছে, তাহলে দুইটি আঙ্গুল বাই টু। এখন দেখো আগের মতোই যদি আমরা রুট ওভার টু উপরে ঠিক রাখি এবং নিচে টুটার পরিবর্তে যদি আমরা দুইটি রুট ওভার টু লিখে দেই, সেহেতু একটি রুট ওভার টু একটি রুট ওভার টু কেটে দিয়ে উপরে হবে ওয়ান, তাহলে কত হবে আমাদের one by root over two cos forty five degree মান। কস যদি আমরা সিক্সটি ডিগ্রি মানের ক্ষেত্রে যাই তাহলে দেখো কস সিক্সটি ডিগ্রি আমাদের পরবর্তী আঙ্গুল কয়টি আছে? একটি আছে, তাহলে রুট ওভার ওয়ান বাই কত? টু, তাহলে রুট ওয়ান কে রুট করলে কত হয়? ওয়ান এবং সাথে নিচে টু। এখন যদি কস আমরা নাইনটি ডিগ্রি অর্থাৎ শেষ যেটা সেটা যদি আমরা নির্ণয় করতে যাই, দেখো কস নাইনটি ডিগ্রির ক্ষেত্রে পরবর্তী কোনো আঙ্গুলের সংখ্যা কি আছে? কনিষ্ঠ আঙ্গুলের পরে কিন্তু আর কোনো আঙ্গুল নেই, সেক্ষেত্রে হবে root over zero by two, R জিরোকে root করলে আমরা জানি জিরোই হয়, সাথে টু, অতএব কত হবে? জিরো। আশা করছি তোমরা এরই সাথে এই বিষয়গুলো বুঝতে পারছো। আর যাদের এই বিষয়গুলো তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছো, যাদের ভালো লেগেছে তারা নিশ্চয়ই এই পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করে দিবে তোমার বন্ধু বান্ধব যেন দেখতে পারে ভিডিওটি। সকলকে ক্লাসে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।